হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে সফ্ট সিল্ক কাতান শাড়ি দেখাবো। মিনাকারি কাজ করা খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে অফার একটা প্রাইজে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পাবেন, একদম সফট কাতান, সফ্ট সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইস। এটা আছে কফি টাইপের কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। আর এগুলো কিন্তু এই থেকে জেড পর্যন্ত শাড়িগুলো কাজ করা থাকবে, খুবই চমৎকার শাড়িগুলো। এখন যেহেতু আপনার বিয়ের মৌসুম চলতেছে, আপনার কিন্তু গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন, খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। সম্পূর্ণ শাড়িটা দেখান, এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করা থাকবে। এই প্রথম থেকে শেষ পর্যন্ত এই শাড়িটা কাজ করা। এই সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এরকম মিনা করা থাকবে। আর কাপড়টা কিন্তু অনেক সফট, একেবারে সফট একটা কাপড়। এগুলো কিন্তু কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে কফি টাইপের কালার, একদম পিটানো কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, খুবই চমৎকার। খুলেন, চার পাঁচটা খুলেন। এটা আছে জলপাই কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই জলপাই কালারটা কিন্তু খুব সুন্দর হবে, মিনা করা থাকবে। অফার প্রাইজে পেয়ে যাবেন, নামমাত্র দামে পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকার পাত্র এক হাজার বারোশো টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই সফট সিল্ক কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো প্রচুর কালেকশন আছে। এই যে কালারটা খুলেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আসলে লেমন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা যদি চান একসাথে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। মানে অনেকগুলো কালার আছে। স্কাই কালারটা দেখান, এটা আছে ash colour, all over gorgeous কাজ করা আছে। বিয়ে পার্টি যে কোনো অনুষ্ঠানে এই শাড়িগুলো পরে যেতে পারবেন, পরে অ্যাটেন্ড করতে পারবেন। খুবই চমৎকার। এই যে স্কাই কালারটা কিন্তু অনেক সুন্দর, আকাশি কালার। অফার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ঠিক আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, এত শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাজে ভাজে দেখিয়ে দিব। এটাই কিন্তু লাস্ট, এটা আছে মিষ্টি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। অনলি মাত্র ছয়শো টাকা। সফট সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। এটা আছে জাম কালার, খুবই চমৎকার একটা কালার। এটা আছে বিস্কিট টাইপের কালার। অফার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা করে। এটা আছে লেমন কালার, এটা আছে কফি টাইপের একটা কালার। যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে, ধামাকা অফার মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো সুন্দর।
মিনিমাম হাজার থেকে বারোশো টাকা লাগবে এই শাড়িগুলো। আমরা কিন্তু অফারে সেল করতেছি অনলি মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, খুবই চমৎকার, অনেক সুন্দর শাড়িগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, মেরুন কালার, জলপাই কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, যে শাড়িটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা অফার প্রাইস। বারোশো টাকা দামের কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। খুবই চমৎকার শাড়িগুলো, কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর থাকবে। অ্যাশ কালারটা অনেক সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা কি কালার? এই যে অলিভ টাইপের কালার আছে, মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।